আবুল কালাম, সাধারণ সম্পাদক হারুন রশিদ বাচ্চু সহ ইতিমধ্যে আপনারা জেনেছেন আপনার দলের নেতৃবৃন্দ এবং আমাদের শহীদ স্মৃতি সংসদের সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার নুর হোসেন বাবু, ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আমাদের অনেক সহকর্মী এসেছেন। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কেক কাটা অনুষ্ঠানটা আমাদের কর্মসূচিতে নাই, আমাদের আলোচনা অনুষ্ঠানটা আছে, বিভিন্ন জায়গায় পালন হয়েছে, তবু আপনারা নিয়ে আসছেন, এটা অ্যাভয়েড করতে পারলে আমাদের জন্য ভালো ছিল। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে একজন জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যিনি বাংলাদেশের বহুদলীয় যে রাজনীতি, সেই রাজনীতির প্রবর্তক। কারণ উনিশশো পঁচাত্তর সালের পূর্বে বাংলাদেশের রাজনীতির যে মেরুকরণ ছিল, স্বাধীনতা যে প্রত্যাশা নিয়ে মানুষ দেশটা স্বাধীন করেছে, কিন্তু জনগণের সে প্রত্যাশিত রাজনীতি ছিল না। সকল রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয়েছিল, জনগণের ভোটের অধিকার হরণ করা হয়েছিল। বলতে গেলে জনগণের সাংবিধানিক মৌলিক সকল অধিকার তখনকার সরকার, স্বাধীনতা উত্তর যে সরকার, আওয়ামী লীগের সরকার, তারা হরণ করেছিল। এরপর পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পৃক্ততা তৈরি হয়। তখন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের প্রত্যাশিত যে রাজনীতি, সাংবিধানিক যে অধিকার, সেই অধিকারের জন্য লড়াই করেছেন। যেমনিভাবে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যখন সবাই সিদ্ধান্তহীনতা ছিল, কেউ ক্ষমতার জন্য বিভিন্নভাবে আলোচনা এবং আপোষ রফার চেষ্টা করে যাচ্ছিল, যখন কেউই সাহস করে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার ডাক দেওয়ার সাহস করছিল না, এবং স্বাধীনতার যে ঘোষণা, সেই ঘোষণা কেউ সাহস করে দেননি, তেমনি একটি মুহূর্তে স্বাধীনতাকামী বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য এগিয়ে এসেছেন তখনকার একজন মেজর, যিনি আমাদের পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক সেনা প্রধান এবং যিনি সেক্টর কমান্ডার, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছেন, শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে যিনি থেমে থাকেননি, এবং দেশ স্বাধীন হওয়ার পর তিনি সেনাবাহিনীর নিয়ম মেনে ব্যারাকে ফিরে গিয়েছিলেন। সে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে জন্মদিন। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় রাজনীতিবিদ, জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন। বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ যে সকল গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, বিশেষ করে যে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, সেক্ষেত্রে যাদের অবদান, অনেকের অবদান রয়েছে, সেক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অবদান ছিল সবচেয়ে বেশি। কারণ যদি স্বাধীনতার ঘোষণাই না দেওয়া হতো, তাহলে তো স্বাধীন হওয়ার কোনো সুযোগ ছিল না, স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হতো না। তো সেই কাজটি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। আর আজকে যে গণতান্ত্রিক বাংলাদেশ, সেটাও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান। কারণ দেশ স্বাধীন হয়েছে ভোটের অধিকারকে কেন্দ্র করে, জনগণের সাংবিধানিক অধিকারকে কেন্দ্র করে যুদ্ধ সংগঠিত হয়েছে। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর যারা স্বাধীনতার চেতনা বিক্রি করে এতটা বছর রাজনীতি করেছে, তাদের দলেই রাষ্ট্র ক্ষমতা ছিল, আর তারাই আবার মানুষের সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। তা আসলে আওয়ামী লীগ এবং গণতন্ত্র কখনো একসাথে চলতে পারে নাই। স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আওয়ামী লীগ কখনো এক পথে চলতে পারে নাই।
আপনার ষোলো লাভ দরকার।
কারণ যখনই গণতন্ত্রের পরাজয় হয়েছে, তখনই আওয়ামী লীগের বিজয় হয়েছে। অন্যভাবে বলতে গেলে যখনই আওয়ামী লীগের বিজয় হয়েছে, তখনই গণতন্ত্রের পরাজয় হয়েছে, আর যখনই গণতন্ত্রের বিজয় হয়েছে, তখনই আওয়ামী লীগের পরাজয় হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
কখনো শতভাগ গণতান্ত্রিক পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে নাই। আর যখন ক্ষমতা এসেছে, তখন তারা দেশের সরকার বলেছে যে আমরা ভারতকে যা দিয়েছি কখনো ভারত তা ভুলতে পারবে না।
ভালো আছে।
আসলে তা ভুলতে পারে নাই ভারত। আওয়ামী লীগের কাছ থেকে দেশের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারত যা কিছু নিয়ে গিয়েছে, সে সুযোগ সুবিধা ভারত আগামী দুশো বছর বলতে পারবে না।
দেওয়া যায়।
কারণ যা নিয়েছে সব একতরফা হয়েছে। শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আওয়ামী লীগ, শেখ হাসিনা একতরফা ভাবে যা পেয়েছে তা দিয়েছে। আওয়ামী লীগ ভারত চাওয়ার আগেই দিয়েছে, সে তার বিনিময়ে কিছু আনতে পারে নাই। যার কারণে বহুবার বাংলাদেশের নির্বাচনকে যে ধারা, নির্বাচনের যে ধারা, যে কালচার, সেটাকে বিনষ্ট করে, রাষ্ট্র ক্ষমতা দখল করে, মানুষ মেরে, গুম করে, খুন করে শেখ হাসিনা ক্ষমতাকে ধরে রাখতে পেরেছিল ভারতের সহযোগিতায়। আর ভারত এই কারণে সহযোগিতা করেছে কারণ বাংলাদেশটা ছিল ভারতের লুটপাটের একটা রাজ্য। এখান থেকে যা লুটপাট করে ভারত নিতে চেয়েছে, শেখ হাসিনা তাতে সহযোগিতা করেছে। আজকে আপনারা নিশ্চয়ই এগুলো দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। সকল নিয়ম রীতি তারা উপেক্ষা করে আজকে শেখ হাসিনার এখনো তারা সহযোগিতা করে যাচ্ছে। তারা সেখানে আশ্রয় দিয়েছে একজন খুনিকে। তারা মানুষ খুন করে, শত শত হাজার হাজার মানুষ খুন করেছে। শুধু জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজারের মতো মানুষ খুন করেছে, ছাত্র জনতাকে খুন করেছে। বাকি আঠারো বছরটা যদি আমরা বাদে দিলাম, আঠারো বছর এই কারণে বলি কারণ শেখ হাসিনা আওয়ামী লীগ সেদিন বলেছিল যে ওয়ান ইলেভেনের সরকার তাদের আন্দোলনের ফসল। তাহলে ওয়ান ইলেভেন সরকার যে সকল অপকর্ম করেছে সেটার দায় কিন্তু আওয়ামী লীগকে নিতে হয়। তারাই বলেছে তাদের আন্দোলনের ফসল, তাদের ষড়যন্ত্রের কারণে ভারতের সহযোগিতায় সেদিন ওয়ান ইলেভেন সৃষ্টি করা হয়েছিল। তো আজকে আমাদের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে, কারণ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, সবচেয়ে জনপ্রিয় নেত্রী হচ্ছে বেগম খালেদা জিয়া, সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আর এখন সবচেয়ে জনপ্রিয় আমাদের নেতা হচ্ছেন যিনি আজকে জাতীয় রাজনীতি থেকে আন্তর্জাতিক রাজনীতিতে সম্পৃক্ত রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের নেতা, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান। তো ষড়যন্ত্র তো তাদের বিরুদ্ধে হয়, যাদের যোগ্যতা থাকে তাদের বিরুদ্ধে মানুষ ষড়যন্ত্র করে, যাদের জনপ্রিয়তা থাকে তাদের সমালোচনা মানুষ করে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে। অন্য অনেক দলে যারা বছরের পর বছর আওয়ামী লীগ করে, এটা বহু লোককে দেখা যায় যে অন্য কোনো কোনো দলের মিছিল করে, জিজ্ঞেস করে বলে উনি তো আমাদের ছ মাস আগ থেকে, এক বছর আগ থেকে উনি আমাদের দল করে, কিন্তু ওই পাঁচই আগস্ট যেদিন সেদিনও তিনি এই ছাত্র জনতাকে পিটিয়েছেন, হামলা করেছেন। সেরকম লোক অনেক লোক, নাম ধরে আপনারা সবাই দেখেন, আমরা বলি নাম ধরে বলতে গেলে দোষ হয়ে যাবে। অনেক লোক অনেক দলের মিছিল করে, ওরা রাতের অন্ধকারে ওরা করতো, আঠারো বছর পনেরো বছর এক দল করতো, এখন তারা অন্য দল হয়ে গেছে। তবে আমাদের দলও এরকম দুই চারটা লোকের অনুপ্রবেশ আছে, এদেরকে দূরে থাকতে হবে। যারা নিরীহ মানুষ, কোনো অপকর্ম করে নাই, আওয়ামী লীগের কোনো দায়িত্ব বহন করে নাই, তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু যারা দায়িত্ব নিয়ে অপকর্ম করেছে, সন্ত্রাসী চাঁদাবাজি করেছে, এ হত্যাকাণ্ডে সহযোগিতা করেছে, আওয়ামী লীগকে টাকা পয়সা দিয়ে সন্ত্রাসীর লালন পালন করেছে, অন্যের জমি দখল করেছে, তাদের সাথে বিএনপির কোনো উঠা বসা আতাত চলবে না। দেখা হয়ে যেতে পারে সামনাসামনি, এক জায়গায় যাচ্ছেন কথা হয়ে যেতে পারে, সেটা ভিন্ন কথা, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিন্তু ওটাকে অ্যাভয়েড করতে হবে। দলের নির্দেশনা কিন্তু খুব কঠিন। অপরাধীকে যদি আশ্রয় দেন তাহলে কিন্তু এই অপরাধীর কারণে আপনি ফেঁসে যেতে পারেন, আপনি বিপদে পড়ে যেতে পারেন। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে দেশ, তারপর হচ্ছে দল, তারপরে আপনার ব্যক্তি স্বার্থ। কিন্তু ব্যক্তির স্বার্থের জন্য দলের স্বার্থ বিনষ্ট করা যাবে না, আবার দলের স্বার্থের জন্য দেশকে বিক্রি করে দেওয়া যাবে না। আমরা চাই আঠারো বছর মানুষ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সংগ্রাম করে যাচ্ছে। এখন যারা দায়িত্বে আছে, আমাদের বিশ্বাস তারা বাংলাদেশের প্রত্যাশা, জনগণের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণ করবে, নির্বাচনে একটি সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশ তৈরি করে দিবে। মানুষ যাকে ভালো মনে করে তাকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে। তাদের আঠারো বছর যে প্রত্যাশা, সে ভোটের অধিকারটা মানুষ প্রয়োগ করতে পারবে। এটা আমাদের পাওয়া, এটা আমাদের চাওয়া। সে নির্বাচনের মাধ্যমে যদি মানুষ বিএনপিকে ক্ষমতায় দেয়, নির্বাচিত করে বিএনপি ক্ষমতা আসবে। অন্য কাউকে যদি নির্বাচিত করে তারা ক্ষমতা চালাবে, অসুবিধা কোথায়? মানুষ যাকে চায় সে তো রাষ্ট্র ক্ষমতা চালাবে, এখানে জবরদস্তি কোনো কারণ তো নাই। আমাদের বিরুদ্ধে লেখার কোনো প্রয়োজন নাই, ফেক আইডি দিয়ে মিথ্যা প্রচারণার কোনো দরকার নাই। মানে আমরা খারাপ কর্ম করলে মানুষ আমাদেরকে ভোট দেবে না। তা আপনি শুধু শুধু আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করে মিথ্যা কথা বলে গীবত কেন করবেন? আমরা তো অনেকে জানি, হুজুররা বলে আমরা জানি, গীবত করা আর মরা ভাইয়ের মাংস খাওয়া সমান। অন্যদিকে গীবতকে দর্শনের সাথে তুলনা করা হয়েছে। তো যারা জানে না তারা কোথায় এই কাজ করতে পারে। আমি আপনি অথবা অন্য যারা জানি তারা যদি এই কাজ করেন, তারা তো তারা তো এই শাস্তি থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ তো নাই। আমার সমাজে অনেকে বলে কয় ওয়াজ তো উত্তর বাড়ি জেডির জন্য, নিজের বউর জন্য নয়। তা আমরা যদি বক্তৃতা ওয়াজ খালি উত্তর বাড়ি জেডির জন্য বলি, নিজের বউর জন্য না বলি, তাহলে এখনকার মানুষ ডিজিটাল যুগ, এখনকার মানুষ সবাই বুঝে। ফেক বক্তব্য, ফেক প্রচারণা মানে এখনকার মানুষ খুব সহজে বুঝে। আমাদের সাইডে আমাদের ছোট ভাইরা বেশি বুঝে। তাই এই যুগে মিথ্যাচার করে, ষড়যন্ত্র করে, মিথ্যা অভিযোগ করে আপনি এই রাতের অন্ধকারে একদল করবেন, আঠারো বছর একদল করবেন, রাতের অন্ধকারে আপনি আরেক দলের নেতা হয়ে যাবেন, আরেক দলের কর্মী হয়ে যাবেন। এটা এত সহজ না।
আমরা যে দেশটা স্বাধীনের নেতৃত্বে দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যদি একাত্তর না হতো, জিয়া যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, দেশ স্বাধীন হতো না একাত্তর সালে। আর একাত্তর সালে যদি দেশ স্বাধীন না হতো, তাহলে আপনি এই সাতই নভেম্বর বলেন, নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন বলেন, অথবা এই যে আমরা ছিয়ানব্বই সালে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি তেইশে জুন আমাদের সুমন হত্যা, যেদিন শেখ হাসিনা ক্ষমতা দখল করে শপথ করে সেদিনের আমার জাফরুল্লাহ সুমনকে হত্যা করে, এটা অনেকে জানা আছে, আমাদের সোনাপুর কলেজ ছাত্রনেতা। তখন আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, ওয়ান ইলেভেনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। ওয়ান ইলেভেন সরকার এমনিতে যায় নাই, আন্দোলন করতে হয়েছে, সেখানেও আমাদের অনেক নেতা কর্মী প্রাণ দিয়েছে, জেল খাটতে হয়েছে। এরপরে আসলো পাঁচই আগস্ট, জুলাই আগস্ট আন্দোলন। তো যদি একাত্তর সৃষ্টি না হতো, পিছনের পরেরগুলো কি কখনো সৃষ্টি হতো? আপনার ছেলে যদি জন্মই না হতো, তা আপনার ছেলে কি ভালো লেখাপড়া করতো? আর ভালো লেখাপড়া করতো, অথবা ভালো জায়গায় বিয়ে করতে পারতো, অথবা ভালো চাকরি করতে পারতো? তারপর যদি আপনার ছেলে জন্মই স্বীকার না করেন, তো তাহলে তো সে কোথায় থেকে আসলো? তাহলে আপনাকে সব কিছুর পিছনে যা যেটুকু ভূমিকা আছে সেটুকু স্বীকার করতে হবে। আমরা অন্যদের ভূমিকা অস্বীকার করি না, কারণ এই জুলাই আগস্ট আন্দোলনে সকল দলের নেতা কর্মীদের ভূমিকা ছিল, কারো একটু বেশি, কারো একটু কম। তো আমাদের তো সাড়ে সম্ভবত পাঁচশোর কাছাকাছি আমরা এই মধ্যে না আমাদের নেতা কর্মীদের নাম ঘোষণা হয়েছে যে আমরা এরা জুলাই আগস্ট আন্দোলনে আমাদের নেতা কর্মীরা শহীদ হয়েছে। কিন্তু আমাদের এই নেতা কর্মীদের কথা কেউ বলতে চায় না। যারা বলতে চায় না, তারা কি ভালো কোনো রাজনৈতিক দল? তারা কি ভালো কোনো রাজনীতিবিদ? তারা তো এক ধরনের প্রতারণা করতেছে, তারা তাদের নিজের স্বার্থে অন্যের অবদানটা অস্বীকার করতেছে। তো এটা তো হচ্ছে বৈষম্য। যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে শেখ হাসিনাকে দৌড়ানো হলো, এখন সে বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের যেটুকু অবদান আছে সেটা যদি সত্য সত্যটা যদি স্বীকার করা না হয়, কাউকে যদি বেশি ক্রেডিট দেওয়া হয়, তো সেটা তো বৈষম্য। তো তাহলে তো মানুষ কোথায় যাবে? আমরা বৈষম্য চাই না, আমরা চাই যারা যেটুকু আন্দোলন করেছে তাকে সেটুকু স্বীকৃতি দেওয়া হোক। আর বাকি স্বীকৃতি কোন দল কতটুকু ভালো, কোন দল কতটুকু গ্রহণযোগ্য, কোন দলের নেতারা এই কতটুকু দেশপ্রেমিক, সেটা জনগণ যখন সুযোগ পাবে তখন জনগণ রায় দিয়ে প্রমাণ করবে কেউ কতটুকু দেশপ্রেমিক, কতটুকু গ্রহণযোগ্য। সেটার জন্য কেউ কাউকে বিরুদ্ধে বলার দরকার না। আমি জনপ্রিয়, আমি জনপ্রিয়, হ্যাঁ আমার দল সবচেয়ে শক্তিশালী, শক্তিশালী, জনপ্রিয়, দেশপ্রেমিক, দেশপ্রেমিক, এটা বলার কোনো প্রয়োজন নাই। সেটা প্রমাণ করবে জনগণ। জনগণ যখন সুযোগ পাবে, জনগণ যাকে স্বীকৃতি দিবে সে সবচেয়ে গ্রহণযোগ্য, সে যে দল হোক, সেটা বিএনপি হইতে পারে, অন্য কোনো দলও হইতে পারে। এটা মানুষ ভোট দিবে গোপনে, কাকে দিবে এটা সে নিজেও জানে না, যখন কেন্দ্রে যাবে তখন নির্ধারণ করবে। আমরা চাই কোনো ভেদাভেদ না, কোনো বিভাজন না, অন্যায় প্রতিযোগিতা নয়।
যে ও অন্যায়ভাবে মিথ্যাচার করে তারা কোনো ভালো রাজনৈতিক কর্মী না, তারা দেশের ভালো চায় না, তারা জনগণেরও ভালো চায় না। কারণ একটা স্বাধীন দেশ রক্ত দিয়ে স্বাধীন করতে হয়েছে, তারপরে সাতই নভেম্বর আবার রক্ত দিয়ে আবার স্বাধীনতাকে রক্ষা করতে হয়েছে, আবার নব্বই সালে রক্ত দিয়ে জীবন দিয়ে এরশাদের কাছ থেকে গণতন্ত্র উদ্ধার করতে হয়েছে। তো এইভাবে এরপর আবার জুলাই আগস্ট আন্দোলন। তো এইভাবে যদি শুধু পাঁচ বছর পর পর যদি সংগ্রাম করে রক্ত দিয়ে জীবন দিতে হয়, তাহলে এটা তো কোনো দেশ না, এটা তো কোনো স্বাধীন দেশ হতে পারে না, এটা কোনো রাজনীতি হতে পারে না। কিন্তু আমাদের দেশের কেউ কেউ হয়তো মনে করে যে না, এই শেখ হাসিনা যেরকম জোর করে আঠারো বছর ক্ষমতায় ছিল, অনেকে মনে করে যে না, আমরাও যাতে আমাদের যাতে সামর্থ্য আছে, শক্তি আছে, শেখ হাসিনা আঠারো বছর থাকতে পারলে আমরাও এই কাছাকাছি কিছু সময় ক্ষমতায় থাকি না, অসুবিধা কি? তো তাহলে তো এটা তো জনগণের সাথে প্রতারণা হবে, রাষ্ট্রের সাথে প্রতারণা হবে, রাষ্ট্র এবং জনগণের প্রতারণা। আমরা অবশ্যই বিচার চাই। আপনারা ডাইনে বামে আওয়ামী লীগকে বসিয়ে রাখি, আওয়ামী লীগের বিচার চাই, বিচার চাই, আওয়ামী লীগের বিচার হবে, সংস্কার হবে। আওয়ামী লীগের কার বিচার হয়েছে এখনো? কজন নেতা গ্রেপ্তার হয়েছে? কো বিএনপির নেতা, এই কোন বিএনপির কোন নেতা আওয়ামী লীগের কোন নেতাকে থানায় গ্রেপ্তার করার পর যে সেখানে বিএনপির কোন নেতারা যায় মিছিল করছে যে তাকে ছাড়িয়ে দেন, ছেড়ে দেন, এরকম কোনো প্রমাণ তো নাই। অথবা আগে আওয়ামী লীগ করছে, এখন হঠাৎ করে পাঁচই আগস্টের পরে বিএনপির কোন ওয়ার্ডের কোন ইউনিয়নের এই পোস্ট পেয়ে গেছে, নেতা হয়ে গেছে, এরকম নজির তো কেউ বিএনপিতে দেখাতে পারবে না। আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্ট বিএনপিতে এরকম ফ্যাসিস্ট সুযোগ পাইছে, এরকম অভিযোগ প্রমাণ করতে পারবেন না। কিন্তু এরপরে মিথ্যাচারটা কিন্তু বিএনপির বিরুদ্ধে হচ্ছে, সারাক্ষণ মিথ্যাচারটা বিএনপির বিরুদ্ধে হচ্ছে। আমরা তো প্রতিশোধের রাজনীতি করি না, এলাকার সবচেয়ে ক্ষতিগ্রস্ত তো আমরা যারা এখানে আছি আপনারা, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয় নাই বা অথবা কম ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের চেয়ে, তারা এখন ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে না, কথা বলে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে। তাহলে এইসব বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে, নজরে রাখতে হবে। হ্যাঁ, আমাদের কোনো নেতা কর্মী যেন কোনো ভুল করতে না পারে সেদিকেও আমাদের নজর রাখতে হবে, নেতা কর্মীদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে যে ভাই আপনার ব্যক্তি স্বার্থের জন্য দলকে ক্ষতিগ্রস্ত করবেন না। এটা আমাদেরকে নেতা কর্মীদেরকে এটা বুঝে আসতে হবে। আর আমাদের মধ্যে যদি কোনো ভুল বুঝে থাকে তাহলে বসে সমাধান করতে হবে, আলোচনা করে ঠিক করতে হবে। কিন্তু কেউ কারোর সাথে বিভেদ করা যাবে না। যদি বিভেদ করেন তাহলে আপনি দলকে ক্ষতিগ্রস্ত করলেন, আর দল ক্ষতিগ্রস্ত যদি এখন বিএনপি ক্ষতিগ্রস্ত হয় তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। কারণ একটা দলের উপর মানুষের আস্থা বিশ্বাস থাকে, রাষ্ট্র একটা দলের উপর রাষ্ট্রের একটা আশা প্রত্যাশা থাকে, রাষ্ট্রের প্রতি যেরকম প্রত্যাশা থাকে, রাষ্ট্র একটা দলের উপর নির্ভর করে, কখনো কখনো কোনো না কোনো দলের উপর নির্ভর করতে হয়। এখন যদি এই একটা দেশপ্রেমিক দল অথবা স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষের দল অথবা গণতন্ত্রের পক্ষের দল যদি, অথবা যারা আঠারো বছর মুজলুম আমরা যারা, যে দলটা শত শত নেতা করে গুম হয়েছে, খুন হয়েছে, সেরকম একটা দল যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ক্ষতিগ্রস্ত কে হবে? রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে। ওই যে ফ্যাসিস্ট যারা, তারা আবার সুযোগ পাবে, তারা আবার সুযোগ পেলে আবার সমাজের সমাজের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে, বিচার পাবে না। আঠারো বছর বিশ বছর আমরা তো আমরা নেতৃবৃন্দ কিছু কিছু বিচার আমাদের কাছে আসছে যে বিচার আঠারো বছর বিশ বছরে শেষ হয় নাই, কিন্তু যে বিচার তিন দিনে আমাদের পক্ষে সমাধান করা সম্ভব হয়েছে, আমরা সমাধান করে দিচ্ছি। তিন বৈঠকে চার বৈঠকে সমাধান হয়ে গেছে। দিতে পারে না আমাদের নেতাদের বিরুদ্ধে কেউ এক টাকার অভিযোগ আনতে পারে না, আনতে পারবেও না, কারণ আমরা কারো কাছ থেকে এক টাকা নিয়ে বিচার করি নাই। আমরা এটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে না, টাকা না দিয়েও ন্যায় বিচার পাওয়া যায়, আদালতে না গিয়েও ন্যায় বিচার পাওয়া যায়, এই বিএনপি না করিয়েও ন্যায় বিচার পাওয়া যায়। যারা ভিন্ন দল করে আমাদের কাছে গেছে বিচারের জন্য, আমরা তাদেরকে ন্যায় বিচার নিশ্চিত করছি, বিচার করছি। আমরা এটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে ন্যায় বিচার পাওয়ার জন্য আপনার কোনো দল করার প্রয়োজন নাই, ন্যায় বিচার পাওয়ার জন্য আপনাকে হাত পায়ে ধরে টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা এটা প্রমাণ করতে চাই, কারণ সমাজের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অন্যায় বিচারের কারণে। সমাজে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় তাহলে সমাজের মানুষ এর সাথে আর বেশি কিছু রাষ্ট্রের কাছে চায় না, কারণ সে নিজে কর্ম করে ভাত খায়, চাকরি করে ভাত খায়, ব্যবসা করে ভাত খায়। রাষ্ট্র তো তার চাকরিটা এই চাউল কিনে দেবে না, একটা দল তো কোনো কর্মীর চাউল কিনে দেয় না, ভরণ পোষণের ব্যবস্থা করে না, তা সে তার ব্যবসা সে নিজে করে, কিন্তু সে একটা রাষ্ট্রের কাছে, দলের কাছে, সমাজ যারা প্রতিনিধি তাদের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করে। সুতরাং আমরা যদি সামাজিক ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমাদের এই দল যেরকম গত আঠারো বছরে গুম খুন করে এই দলের কোনো জনপ্রিয়তা কমাতে পারে নাই, জনপ্রিয়তা জ্যামিতিক হারে বৃদ্ধি পাইছে বিএনপির। সারা বিশ্বে এরকম কোনো নজির নাই যে এত বছর ক্ষমতার বাইরে থাকি গুম খুমের শিকার হয়ে নিজেদের জনপ্রিয়তা এরপরে বেড়েছে কোনো দলে না, নজির নেই। নজির একমাত্র বিএনপির পক্ষে সৃষ্টি হয়েছে, কারণ বিএনপি এত নির্যাতন নিপীড়নের পরেও, এত ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও বিএনপি গণতন্ত্রের পক্ষে ছিল, রাষ্ট্রের পক্ষে ছিল, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াই করে গেছে, জনগণের ভোটের অধিকারের পক্ষে লড়াই করে গেছে, যার কারণে বিএনপির জনপ্রিয়তা প্রতি বছর বছর বেড়েছে, কখনো কমে না, আগের তুলনায় অনেক বেড়েছে। আর বিএনপি যদি শুধু সামাজিক ন্যায় বিচারটা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, নিজেরা যদি শুধু এক ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে দেখবেন যে এই বিএনপি আরো দুইশো বছরও এই বিএনপিকে কেউ গণতান্ত্রিক ভাবে মোকাবিলা করতে পারবে না, আদর্শিক ভাবে মোকাবিলা করতে পারবে না। শুধু আমাদেরকে সতর্ক থাকতে হবে। দলটা আমরা করি, যদি রেজাল্টটা ঘরে উঠাতে না পারি, সারা বছর দল করিলাম, সারা বছর আপনি ফানিয়েছিলেন, মাছ ধরার সময় ভাই ভাই কিরে করে কে খুব মাছ কর্মটা নেবেন, বস বারটাকে ভেঙে দিলেন, তো লাভটা কার হবে?
তো আর বেশি আসো।
কিন্তু বারটা যদি না ভাঙেন মাছ আপনার ছোটটা হইলেও পাবেন, কিন্তু মাছ কোনটা নেবেন সেটা নিয়ে যদি মারামারি করেন তাহলে তো আপনি ভাগে এই কিচ্ছুই পাবেন না।
সুতরাং যদি ধারাবাহিকভাবে চলেন, আদর্শিকভাবে চলেন, কোনো না কোনোভাবে সুবিধা পেয়ে যাবেন, কোনো না কোনোভাবে আপনি বেনিফিটেড হবেন। কিন্তু যদি ঐক্য না, ঐক্যবদ্ধ না থাকেন, নিয়ম শৃঙ্খলা না মানেন, অন্যায় পথে যদি যাওয়ার চেষ্টা করেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবে, দলও ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হবে। কারণ আওয়ামী লীগের অন্যায়কারী কত পার্সেন্ট? সারা বাংলাদেশে যদি আওয়ামী লীগ, বিএনপি সব দল মিলে হিসাব করেন, অন্যায়কারী অপরাধী কত পার্সেন্ট? দুই পার্সেন্ট নয়, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট মানুষ অপরাধী, আর বাকি মানুষগুলো অপরাধী নয়, অপকর্ম করে না। যে যে দল করে বাকি মানুষগুলো অপকর্ম করে না, তারা অপরাধী নয়, তারা চাঁদাবাজি করে না, তারা সন্ত্রাসী করে না, তারা জবরদখল।